নমস্কার, আমি স্বপন, EVM News লাইভে আপনাদের সকলকে স্বাগত। গতকাল গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, যেটা আমরা অনেক আগেই বলে দিয়েছিলাম ইভিএম নিউজের পক্ষ থেকে। প্রথম আমরা বলেছিলাম যে গতকাল মমতা ব্যানার্জির বাড়িতে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেই মিটিং এ কারা কারা থাকবে আমরা সেটা বলেও দিয়েছিলাম এবং সেই মিটিং এ কি কি সিদ্ধান্ত হয়েছে তার একটা পার্ট আমি সকালে ইতিমধ্যেই লাইভ করে আপনাদের বলে দিয়েছি। এবারে দ্বিতীয় যে অংশটা, যেটা নিয়ে চর্চা চলছিল বা যেটা নিয়ে আমরা চেষ্টা করছি গোটা বিষয়টা খবরটা পাওয়ার চেষ্টা করছিলাম, সেজন্যই এতক্ষণ অপেক্ষা করলাম আমরা, যে লোকসভা এবার রাজ্যসভার নির্বাচনে পাঁচজন যে সাংসদ, রাজ্যসভার সাংসদ, তাদের সময় শেষ হল। শান্তনু সেন, নাদিমুল হক, আবির রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী, অভিষেক মনু সিংভি। এই হচ্ছে সেই অভিষেক মনু সিংভি যিনি কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের থেকে জেতা রাজ্যসভার সাংসদ, এবং এই মুহূর্তে তিনি শুধু তৃণমূল কংগ্রেসের থেকে জেতা সাংসদ ব্যাপারটা এমনটা নয়, অভিষেক মনু সিংভি তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে দুর্নীতির বিরুদ্ধে লোকসভা, বিধান, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনি সব থেকে বেশি লড়াই করেন এই অভিষেক মনু সিংভি, যিনি সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেসের ত্রাতা হিসেবে আছেন। এই কপিল সিব্বাল ও মনু অভিষেক মনু সিংভিরা শুধু তৃণমূল কংগ্রেস নয়, অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বালরা গোটা দেশে যে যেখানে দুর্নীতি করবে, যেখানে যে দুর্নীতির সঙ্গে যুক্ত হবে, গোটা দেশের দিকে তাকিয়ে দেখবেন যত দুর্নীতির মামলা আছে সব দুর্নীতির মামলাতে অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বালদের আপনি পেয়ে যাবেন। তারা এরকম ভাবেই রাজনীতি এবং তাদের পেশাটাকে এইভাবেই ব্যালেন্স করে চলে। তো সেই অভিষেক মনু সিংভি পাঁচজন যে সাংসদ ছিলেন তৃণমূল কংগ্রেস, এবার এই পাঁচজনের বদলে তৃণমূল কংগ্রেসকে চারজন পেতে হবে, একজন বিজেপি পাবে। এখন বিজেপির যা স্ট্রেংথ আছে লোক বিধানসভাতে, তাতে বিজেপি একজন পাবে, আর একজন প্রার্থী তারা দিতে পারে, কিন্তু সে জিতবে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতবে না, একজন প্রতিদ্বন্দ্বিতা করে জিতলেও জিততে পারে। সেটা এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী দেবেন কিনা এটা কনফার্ম নয়, তবে বিজেপি একজন প্রার্থী দিচ্ছে। এখন এই প্রার্থী দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আমরা যা জানলাম যে শুক্রবার থেকে নমিনেশন জমা দেওয়া চলবে, পনেরো তারিখ পর্যন্ত এই নমিনেশন জমা দেওয়ার শেষ তারিখ, এবং কুড়ি তারিখে মনোনয়ন উইথড্র করার লাস্ট ডেট থাকবে কুড়ি তারিখ। ফলে চারজন প্রার্থী, সেই চারজন প্রার্থীর নাম তৃণমূল কংগ্রেস মোটামুটি ফাইনাল করে ফেলেছেন এবং আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি সেই চারজনের নাম কারা সেটা নিয়ে গোটা রাজ্যে জল্পনা রয়েছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ আরো যে টিম গতকাল বসেছিলেন সেই টিম তারা মোটামুটি একটা ঠিক করে ফেলেছেন চারজনের নাম। এখনো পর্যন্ত যা জানা গেছে আজ কিংবা কালকে সেই ঘোষণা হবে। এখানে একটা চমকের খবর পাচ্ছি আমরা, সেক্ষেত্রে অভিষেক মনু সিংভিকে আবার রেখে দেওয়া হবে। কারণ মন্য তার একটা অন্যতম এবং গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে এই যে বিপুল দুর্নীতি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, যে দুর্নীতির লড়াইটা সুপ্রিম কোর্টে লড়তে হবে আগামী দিনে এবং আগামী অনেকগুলো বছর ধরে এই লড়াইটা চালাতে হবে তৃণমূল কংগ্রেসকে, সেই কথাকে মাথায় রেখে যদিও কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সম্পর্কের খানিকটা তিক্ততা তৈরি হয়েছে, তা সত্ত্বেও মমতা ব্যানার্জি রাস্তা খোলা রাখছেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে অভিষেক মনু সিংভিকে তাদের এই যে আইনি যে লড়াই, সেই আইনি লড়াইয়ের কথা মাথায় রেখে এবং তার পাশাপাশি কংগ্রেসের জন্য দরজা খোলা রাখার কথা মাথায় রেখে তিনি অভিষেক মনু সিংভিকে আবার টিকিট দেওয়ার পক্ষে এবং অভিষেক মনু সিংভিকে আবার টিকিট দেওয়ার পক্ষে অভিষেক ব্যানার্জি যদিও এটাতে কোনো আপত্তি করেননি। এক্ষেত্রে কয়েকজন সিনিয়র নেতৃত্বের নাম আসছিল যারা এবারের এই রাজ্যসভার সাংসদ হিসেবে করার ব্যাপারে যেটা ভেবেছিলেন তিনি। ঋতব্রত ব্যানার্জির নাম নতুনদের মধ্য থেকে উঠে এসেছিল। ঋতব্রত এখন আইএনটিটিইউসি তিনি পশ্চিমবঙ্গের সভাপতি, তার নামও এসছে। কুণাল ঘোষের নাম এসছে এবং উত্তরবঙ্গ থেকে একজন একজন শিক্ষাবিদের নাম আসছে এবং তার সঙ্গে মুসলিম সংখ্যালঘু প্রতিনিধি হিসেবে মুসলিমদের মধ্য থেকে একজনকে আনা হবে, যিনি একদম মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়কেই প্রতিনিধিত্ব করেন, মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়েরই মানুষ, এইরকম একজন নেতাকে তারা রাজ্যসভায় পাঠাতে চাইছেন, যাকে আগামী লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে ব্যবহার করা হতে হবে। এরকম একটা পরিকল্পনা থেকে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের আহ তিনি একজন মৌলভী সাহেব, এইরকম একজনকে ভাবা হয়েছে যাকে রাজ্যসভায় নিয়ে যাওয়া হবে। এই পরিকল্পনা মোটামুটি করে ফেলেছেন, তার নামটাও ফাইনাল করে ফেলেছেন। উত্তরবঙ্গ থেকে একজন নেতৃত্ব, যেহেতু উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ভাবে অনেকটা দুর্বল হয়ে গেছে, ফলে উত্তরবঙ্গ থেকে একজনকে বেছে নেওয়া হচ্ছে এবং কুণাল ঘোষ এবং ঋতব্রত ব্যানার্জি দুটো নাম রয়েছে। এক্ষেত্রে অভিষেক মনু সিংভি কনফার্ম, উত্তরবঙ্গ থেকে একজন কনফার্ম, মুসলিম সংখ্যালঘুর একজন প্রতিনিধি তিনি কনফার্ম। চতুর্থ নামটা চমক, সেটা কুণাল ঘোষ কিংবা ঋতব্রত ব্যানার্জি, যে কোনো একজন নাম আসতে পারে, আমরা শোনা যাচ্ছে। এই নাম কোন নামটা আসতে পারে সেক্ষেত্রে মমতা ব্যানার্জি যদিও ঋতব্রত ব্যানার্জির ক্ষেত্রে তিনি খানিকটা এই নামটা প্রেফার করছেন, সেক্ষেত্রে প্রথমভাবে প্রথম প্রথম দিকে কুণাল ঘোষের নামটা নিয়ে আলোচনা করেছেন অভিষেক ব্যানার্জি। সেক্ষেত্রে কুণাল ঘোষটা ঋতব্রত ব্যানার্জি ফাইনাল হলো এখনো পর্যন্ত জানা যায়নি, এইটা সম্ভবত আজকে ফাইনাল হয়ে গেলেই নামটা প্রকাশ করে দেওয়া হবে। সেই নামটা নিয়েই একটা টানাপোড়েন চলছে বলে আমরা শুনতে পাচ্ছি যে কুণাল ঘোষ এবং ঋতব্রত ব্যানার্জি দুটো নাম, কোন নামটা আসবে সেটা নিয়ে যেহেতু টানাপোড়েন চলছে তাই লিস্টটা প্রকাশ করতে একটু সময় লাগছে। এইটা ফাইনাল হয়ে গেলে লিস্টটা চূড়ান্ত হয়ে যাবে এবং তারপরেই প্রকাশ করে দেওয়া হবে। যে কোনো সময় সেই লিস্টটা প্রকাশ হয়ে যেতে পারে, সেদিকেই আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।